তোমরা দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলে কাজ করছো, তোমাদের 365 দিনের মধ্যে 1000 subscribe আর 4000 ঘন্টা কমপ্লিট হচ্ছে না, তাতে কি তোমাদের ইউটিউব চ্যানেল monetization হবে না? হ্যাঁ, সব কিছু শিখিয়ে দেবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, একদম সহজ পদ্ধতিতে একদম বুঝিয়ে দেবো তোমাদেরকে যে 365 দিনের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট না হলে বা 1000 subscribe complete না হলে ইউটিউব চ্যানেল monetization হবে না হবে না। তার জন্য বলবো তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে একদম শিখিয়ে দেবো তোমাদের ইউটিউব চ্যানেলে কতদিনের মধ্যে কমপ্লিট করতে বা কীভাবে কমপ্লিট করতে হবে। আর যারা ভাবছো ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো, আমাদের কমপ্লিট হচ্ছে না, তাদেরকে বলবো একদম না, তোমরা যেরকম কন্টিনিউ কাজ করছো কন্টিনিউ কাজ করে থাকো। আর তোমাদেরকে আমি শিখিয়ে দিব বা এক বছরের মধ্যে কমপ্লিট না হলে কী করতে হবে। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে। দেখো, তোমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 1000 subscribe complete করতে বলছে 365 দিনের মধ্যে, এক বছরের মধ্যে না, বলেছে 365 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। তাহলে তোমাদের 365 দিনটা কীভাবে হবে বা 365 দিন পের হয়ে গেলে কি তোমাদের ইউটিউব চ্যানেলটা monetization হবে না? কেন হবে না? একদম হবে, না হওয়ার কোনো কারণ নেই। দেখো, 365 দিন যখনই হয়ে যাবে, কিন্তু এইদিকে যখন 366 দিন হবে, কিন্তু এদিকে একদিন কমবে, এধারে একদিন যখনই কমবে তখন এদিকে 67 দিন হবে, তখন এধারে একদিন কমবে। বলেছে 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 subscribe complete করতে বলেছে, কিন্তু তোমাদেরকে বলেনি যে এক বছরের মধ্যে। তার জন্য বলবো তোমরা যেভাবে কাজ করছো কাজ করতে থাকো, অবশ্যই তোমরা কন্টিনিউ কাজ করো, অবশ্যই monetization তো হবে। বলেই তো দিয়েছে যে 365 দিনের মধ্যে, যখনই 365, 66, 67 দিন এইদিকে এগোবে কিন্তু এইদিকে মাইনাস হবে, ওইদিকে যখন 3 দিন এগোবে এদিকে 3 দিনে মাইনাস হবে, ধরে 365 দিন বলেছে। তার জন্য বলবো তোমরা টেনশন নেওয়ার কিছু নয়। আর যারা ডিপ্রেশনে চলে গেছো, যে ভাবছো যে ইউটিউব ছেড়ে দেবো আর ইউটিউব করবো না, 1000 subscribe আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, আমাদের ইউটিউব monetization হবে না, তাদের বলে একদম এই ভুলটা করবে না। যেরকম কন্টিনিউ কাজ করে যাচ্ছ, ভিডিও পোস্ট করছো, আপলোড করছো, সেভাবে করতে থাকো, একদিন না একদিন অবশ্যই তোমাদেরও চ্যানেল monetization হয়ে যাবে। আর 365 দিনের ব্যাপারটা সেটা সেরকম কিছুই না। আর তোমরা যদি চাও যে কীভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 subscribe তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করবো, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবে, আমি তোমাদেরকে পরের ভিডিওতে শিখিয়ে দেবো যে কী করে তাড়াতাড়ির মধ্যে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 subscribe কমপ্লিট করতে পারবে। আর ফার্স্টে বললাম, আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবো অবশ্যই, আর চ্যানেলটা subscribe করতে ভুলো না। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আরও কিছু প্রবলেম থাকে অবশ্যই নিচে ডিসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কমেন্ট করতে পারো। জয়, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।